Hello friends, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি আমার সম্বন্ধে কিছু জানাবো, কিভাবে আমি আবার ফিরে এলাম ইউটিউবে। তো বন্ধুরা, দু হাজার আঠেরো থেকে আমি ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করেছিলাম। চ্যানেলটির নাম রেখেছিলাম Bunika Moto Vlog। দু হাজার চব্বিশে শেষ পর্যন্ত ষোলো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছিল। তারপর টাকার অভাবে চ্যানেলটা চালানো সম্ভব হয়নি। তারপর টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছিলাম। কিন্তু কিছু মানুষ আমাকে ভুলতে পারেনি, তাদের ভালোবাসা আমাকে আবার ইউটিউবে আসতে বাধ্য করেছে। আবার নতুন করে একটি চ্যানেল তৈরি করি, নাম রেখেছি ডোরি বেল মোটো ব্লগ। আমি আবার প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে সবাইকে আনন্দ দেব। তোমরা সবাই পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।